একটা তিনি গভর্ন চালু করেছিলেন এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছেন পাঠিয়েছেন মিশরে মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনু আল আস রাদিয়াল্লাহু তাআলার ছেলে অংশ গ্রহণ করেছে কিন্তু এক মিশুরি ওই দৌড় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়ে গেছে রানারস আপ হয়েছে আমর ইবনু আল আসের ছেলে এবার মিশুরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনু আল আসের ছেলে ওই মিশুরির মাথার মধ্যে একটা বাড়ি মেরেছে মিশুরি বলে আমার মল্লা কেন তুমি খেলাই পারো না আমারে মল্লা কেন কয় আনবুল আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরিফ ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল আপনি আমর ইবনুল আস রাদি আল্লাহ চালানহুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছে ওনার ছেলে হয়েছে রানারাব কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে? ওমরে ফলো করতে হবে। ওমরে ফরকুলন চাই। আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওইদিন তুই থাকবি। পারবি না? বিশ্বনে বলে পারবো মানে অবশ্যই পারবো। ওইদিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির। গভর্নরদের ছেলেরাও হাজির, মিশরিও হাজির। সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নিয়ে পরে উমরে ফারুক বললেন আইন আল মিসরি মিশরি লোকটা কই এদিকে আয় সামনে আসার পরে বলল আমর ইবনে লাস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনে লাস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনে লাসের ছেলে তুমি নাকি ইবনে লাকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরের নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল লাসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি maaf করে দিলাম ওমর ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরী ওমর ফারুকের ধমক শুনে ভয় ভয় তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখো ওমর ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর আব্দুল আস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবনুল আসের টাক মাথার মধ্যে একটা মার মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ইয়া আমর ইবনুল আস মাতা জাআলতুমুন নাস আবিদা তোমরা কখন মিশরীদেরকে নিজেদের দাস বানায় নিলা বহুত ওয়ালাদাতুম উম্মুহুম আহরারা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লায় বলেন ঠিক এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি